হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহর শেষকৃত্য হবে কারবালায়। ইসরায়েলি হানার আশঙ্কার মধ্যেই লেবাননে হিজবুল্লাহ প্রধানের জানাজার তৎপরতা শুরু। লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে কবর দেওয়া হবে বলে খবর ছিল, কিন্তু ইসরায়েলি হানার আশঙ্কায় স্থান বদল। কারবালায় হজরত ইমাম হুসাইনের মাজারের পাশেই সমাহিত করা হবে হিজবুল্লাহ প্রধানকে। জানাজার জন্য তিনটি স্থানের নাম হিজবুল্লাহর তরফে প্রকাশ করা হলেও চূড়ান্ত সিদ্ধান্তকে গোপন করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী শুক্রবার দুপুরে লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ প্রধানের শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু লেবানন জানাজার বিষয় সুরক্ষার স্বার্থে গোপন করেছে। এতে জানাজা সম্পন্ন হয়েছে বলে এমন কোনো নিশ্চিত খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। নাসরুল্লাহর জানাজা অর্থাৎ শেষ প্রার্থনা হবে, তারপর ইরাকের কারবালার তার শেষকৃত্য সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ইসরায়েলি বিমান হানায় নাসরুল্লাহর মৃত্যু হয়েছিল গত সপ্তাহে, কিন্তু এখনো তাকে কবরস্থ করা হয়নি। এদিন ইরাকের কারবালায় নাসরুল্লাহকে সমাধিস্থ করার আগে লেবানন থেকে বিশাল শেষ যাত্রা বের করার কথা ছিল। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে যে হিজবুল্লাহ প্রধানের শেষ প্রার্থনা খুব বিরাট আয়োজন করা হচ্ছে না, কারণ লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর আশঙ্কা যে ইসরায়েল এই সময় সেখানে হামলা চালাতে পারে। ইরানের তরফে তাদের বিদেশ মন্ত্রী বেইরুটে শেষ প্রার্থনা অংশ নেবেন। আসলে নাসরুল্লাহ শেষকৃত্যের নামাজ কিছুটা প্রতীকী হিসাবে সেরে ফেলা হবে। নাসরুল্লাহকে সমাধিস্থ করার জন্য তিনটি জায়গার নাম শোনা যাচ্ছে। শেষ পর্যন্ত সিদ্ধান্তটি খুবই গোপন রাখা হয়েছে। শোনা যাচ্ছে যে লেবাননেই কবর দেওয়া হবে, কারো মতে ইরাকের কারবালা অথবা ইরানের নাজাফের গোর দেওয়া হবে সৈয়দ হাসান নাসরুল্লাহকে। ইরাকের প্রধানমন্ত্রী উপদেষ্টা জানিয়েছেন যে নাসরুল্লাহকে কারবালায় ইমাম হোসাইনের পাশে সমাধিস্থ করা হবে। দক্ষিণ বাগদাদের কারবালায় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসাইনের কে কবর দেওয়া রয়েছে। সেখানে কারবালাকে পৃথিবীর জান্নাত বলা হয়। শিয়া মুসলিমদের কাছে এখানে সমাধিস্থ হওয়ার থেকে বড় সম্মানের আর কিছুই হয় না। আবার নাজাফের কথাও ভাবা হচ্ছে, কারণ ৮-এর দশকে ইরানের এই শহরে নাসরুল্লাহ পড়াশোনা করেছিলেন। নাসরুল্লাহর প্রতি সম্মান এবং আত্মত্যাগের প্রতি মর্যাদা দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এদিকে দেশের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি 5 বছর পর কোনো জানাজা নামাজের নেতৃত্ব দিতে পারেন। এছাড়াও নাসরুল্লাহর জানাজায় অংশগ্রহণকারীদের তেহরানের মেট্রো এবং বাস কোম্পানিগুলি শেষ যাত্রা এবং প্রার্থনায় অংশ নিতে যাওয়া লোকজনকে বিনামূল্যে পরিবহন করার কথা ঘোষণা করেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।